কবিকে দেখে এলাম, দেখে এলাম কবিকে। আনন্দের কবিতা একাদিক্রমে লিখে চলেছে, তবুও পয়সা রোজগার করবার দরকার আছে তার। কেউ উইল করে কিছু রেখে যায়নি, চাকরি নেই, ব্যবসার মারপ্যাঁচ বোঝে না সে। শেয়ার মার্কেটে নামলে কেমন হয় জিজ্ঞেস করলো আমাকে। হ্যাঁ, আমাকে। লাইফ ইন্স্যুরেন্সের এজেন্সি নিলে হয় না শুধায়। লটারির টিকিট কিনলে কেমন হয়? ডার্বি নয়, আইরিশ সুইপ নয়, গোয়ার কিংবা বউবাজারের। এই বলে শীতের সকালে চামসে চাদরখানা ভালো করে জড়িয়ে নেয় গায়ে, খড়ি খড়ি মুখে একবার হাত বুলায়, মাজনহীন হলদে দাঁত কেলিয়ে একবার হাসে। -8 লেন্সের ভিতর আধমরা চুনো মাছের মতো দুটো চোখ বেঁচে আছে না মরে গেছে? কোনোদিন যৌবনের স্বাদ পেয়েছিল? পায়নি। মরুশ্বেত দুটো চুনো মাছ চোখের বদলে কাজ করছে যেন। মরণোন্মুখ ট্যাংরা পৃথিবীর থেকে আনন্দ সংগ্রহ করছে, সবাইকে ভরসার কথা শোনাচ্ছে, ভালোবাসার জয়গান করছে। হলদে দাঁতের ভিতর থেকে পিত্তের দুর্গন্ধ, বিড়ি হচ্ছে খোরাক। লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট কিছুতেই সে হতে পারবে না। 1000 আরব রজনী ঘুরেও 1000 টাকার কেস সে দিতে পারবে না ওরিয়েন্টালকে কিংবা হিন্দুস্তানকে। জীবনে এইটুকু চমৎকার টনক রয়েছে তার, কম নয়। আনন্দবাজারে একটা কাজ জুটিয়ে দাও তাকে, কিন্তু তাতেও সুবিধা হবে কি? তাকে কেউ কিছু উইল করে গেলে তাহলে চশমার পাথর মুছে নিয়ে শীতের প্রকোপ থেকে নিজেকে বাঁচাবার জন্য চামসে চাদর গায়ে জড়িয়ে নির্বিবাদে কবিতা লিখে যেতে পারত সে। লিখতে পারত আনন্দের কবিতা। হয়তো প্রফিল্যাকটিক টুথব্রাশও একটা কিনতে পারত, আর ফারহান টুথপেস্ট, দাঁত ও মাড়ি সুন্দর শক্ত হতো তার। হ্যালিটোসিস থাকতো না, থাকতো না ডিসপেপসিয়া, পেটের গ্যাস, স্ট্রেপ্টোকোকাস, তেলচিটে ঘেমো ভ্যাপসা চাদরটা প্রাণ পেত। কিন্তু থাক, কবিতার সঙ্গে এসবের কি সম্পর্ক, বিশেষত আনন্দের কবিতার সঙ্গে?
কবিকে দেখে আমরা কি করব? পড়ব তার আনন্দের কবিতা। কবিতার বই আর্ট পেপারে, আর্ট প্রেসে ছাপা হয়, অনির্বচনীয় কভার, কখনো বা অন্ধকারিক, নাক্ষত্রিক, কখনো বা প্রান্তরের বটের গুঁড়ির ফাঁকে জ্যোৎস্নার মতো, জ্যোৎস্নার প্রেতাত্মার মতো। ডিমাই সাইজ একটার পর একটা বেরোয় ফি পুজোর মরশুমে কিংবা বড়দিনের গুলজারের সময়। হাতে করে গভীর সান্ত্বনা পাই। অবাক হয়ে ভাবি, কবি কিছু পয়সা পেল? পেল না হয়তো, কিন্তু উপন্যাস লিখে পায়। যাক, এসো আমরা তার কবিতা পড়ি। অজস্র আশাপ্রদ কবিতা, টইটম্বুর জীবনের স্লট মেশিনে তৈরি এক একটা গোল্ড ফ্ল্যাক সিগারেটের মতো।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।